প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দেখো অনুশীলনী 2-2, অনুশীলনী 2-2 তার 18 নাম্বার সমাধান করব। ক 18-র ক নাম্বার প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা আমরা প্রথমে পড়ি, দেখো কি লিখছে, নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। তাহলে এটা কোন পদ্ধতিতে আছে? এটা আছে সেট গঠন পদ্ধতিতে। কি আছে? আর একটা অন্বয় দেওয়া আছে যেটা বর্ণিত হলো এক্স এবং ওয়াই দিয়ে। এখন এক্স এর পরিচয় কি, ওয়াই এর পরিচয় কি? এক্স ফ্রম এ, এক্স আছে এতে, X belongs to A, Y belongs to A. শুধু এর সাথে বিলংস করলেই হবে না, আবার বলে দিয়েছে শর্ত X plus Y equal to 1, X এবং ওয়াই এর যোগফলটা 1 হবে। এ কোথায় পাবো? এ কোথায় আছে? এই যে এ দেওয়া আছে, এ -2 -1 0 1 2, এই পাঁচটা সদস্যের একটা সেট হচ্ছে এ। এখন আমরা সমাধান করবো এটার। তার আগে এই যে আমার যে চ্যানেলটা আছে না, এটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিবে এবং শেয়ার করবে, লাইক করবে, পাশের বেল আইকনে ক্লিকও করবে। কেন ক্লিক করবে? কারণ যখনই আমি ভিডিও আপলোড করব তখনই কিন্তু তোমরা ভিডিওর এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। শুরু করি। দেওয়া আছে, কি দেওয়া আছে সেটা লিখবো। এই যে আর যে একটা রিলেশন দেওয়া আছে এইটা আগে লিখবো। কি আছে? এক্স ওয়াই, এইটা একটা ক্রমজোড় দিয়ে বোঝাইছে এক্স ওয়াই দিয়ে, যেখানে X belongs to A, Y belongs to A এবং X plus Y equal to 1, এই শর্ত, তাই না? বললাম না এটা শর্ত দেওয়া আছে। আবার বলেছে যে যেখানে এ সমান হলো -2 -1 0 1 এবং 2-র একটা সেট, অ্যান্ড এক্স এর থেকে নিতে বলছে, ওয়াই এ থেকে নিতে বলছে। দুইটা কিন্তু একত্র আমরা এর থেকে নিতে পারবো না, আমরা একটা একটা করে এর থেকে নেব। প্রথমে আমি এক্সটাকেই এ থেকে নিয়ে দেখব ওয়াই এর ভ্যালুটা কি হয়। তার মধ্যে শর্ত আছে কি, X plus Y equal to 1 আছে। তাহলে এখন X plus Y equal to 1, এইটা থেকে আমরা পেতে পারি Y equal to 1 minus X। ওই যে শর্তটা ছিল, আমি যদি এক্সের ভ্যালুটা এখান থেকে নেই, এর থেকে নেই, এই শর্ত দিয়ে আমি ওয়াইয়ের ভ্যালুগুলো পাবো। পাওয়ার পরে দেখব যে এটা এতে আছে না বিতে আছে না কোথায় আছে, সেইটা দেখব। খেয়াল করো, তখন লিখব কি, সকল এক্স বিলংস টু এ এর জন্য সংশ্লিষ্ট সংশ্লিষ্ট ওয়াই নির্ণয় করি। এই যে সংশ্লিষ্ট ওয়াই যখন নির্ণয় করব তখন আমরা একটা ছক তৈরি করব এইভাবে। দেখো আমরা এই ছকের নিচে এবং উপরে মানগুলো লিখব, খেয়াল করো। এই যে পাঁচটা মানের জন্য পাঁচটা ঘোর করলাম, আর এখানে এক্স থাকবে। এক্সটা কোত্থেকে নিচ্ছি আমরা? এক্স বিলংস টু এ, সকল এক্স যতগুলো এক্স আছে সব এর থেকে নেব। কোত্থেকে? এই যে এখান থেকে। তাহলে -2 একটা নেব, -1 একটা নেব, 0, 1 এবং 2। তাহলে এই যে পাঁচটা মান নিলাম এক্স থেকে, এখন আমি ওয়াই বের করব কিভাবে? ওয়াই দেখো এখানে কি আছে 1 মাইনাস এক্স, তার মানে হলো 1 থেকে এই এক্সটা বিয়োগ করে যেটা হবে সেই মানটা এটা। দেখো 1 থেকে যদি আমি এক্স বিয়োগ করি, এক্স এর ভ্যালু কত? -2। যখন -2 বিয়োগ করব তখন মাইনাসে মাইনাসে প্লাস, এই যেরকম হয়ে যাবে, এই -1 1 মাইনাস -2, এই দেখো দুইটা মাইনাস হলো, দুইটা মাইনাস যখন হবে তখন প্লাস হয়ে যাবে, প্লাস হলে এটা 3 হয়ে যাবে, ঠিক আছে? তখন এখানে আমরা লিখব 3। ঠিক সেই রকম -1 এখানে যদি বসাই মাইনাস +1 তাহলে 2 হবে, 0 যদি বসাই তাহলে 1 থাকবে, 1 যদি বসাই 1 মাইনাস 1 0 হবে, 2 যখন বসাবো 1 মাইনাস 2 -1 হবে। খেয়াল করে দেখো এবার কি খেয়াল করবে, এই এক্সের এই ভ্যালুগুলোর জন্য আমরা ওয়াই এর এই ভ্যালুগুলো পেলাম, কিন্তু আমার শর্তে ছিল X belongs to A, Y belongs to A. এক্সও এ থেকে নিতে হবে, ওয়াইও এ থেকে নিতে হবে। আমি এক্স কিন্তু সব এর থেকে নিয়ে এই ছকটা তৈরি করেছি, কিন্তু ওয়াইয়ের ভ্যালু বের করার পরে দেখা যাচ্ছে এই 3টা কিন্তু এর মধ্যে ছিল না। দেখো এই যে 3, এই 3 কিন্তু এর মধ্যে নাই, তাহলে এই বাকিগুলা কিন্তু সবগুলো এর মধ্যে আছে, 2 আছে, 1 আছে, 0, -1 এগুলো সব আছে, কিন্তু এর মধ্যে কিন্তু এই 3টা নাই। তাহলে সেই কথাটা আমরা লিখতে হবে যে কিন্তু 3 does not belongs to A, 3 এর মধ্যে নাই। 3 যদি এর মধ্যে না থাকে, আমার যে ক্রমজোড়টা বানাবো এক্সও এর থেকে ওয়াইও এর থেকে নিতে হবে। তাহলে এখন ওয়াই যদি এর মধ্যে না থাকে সেই জোড়াটা কি নেওয়া যাবে? নেওয়া যাবে না। তখন আমি লিখব সুতরাং -2 এবং 3 এইটা আমরা নেব না, কোথায়? আর এর মধ্যে নেব না, আর এর মধ্যে এই জোড়াটা ক্রমজোড়টা নেওয়া যাবে না, কারণ এই 3টা এর মধ্যে নাই। তাহলে কোনটা নেব? তাহলে আর ইকুয়াল টু এই যে বাকি যে জোড়াগুলো আছে -1 2, -1 2 এই এক জোড়া, 0 1 এইটা এক জোড়া, তারপরে কি 1 0, এখানে এক জোড়া। তারপর আছে কি 2 -1, এইটা এক জোড়া। খেয়াল করে দেখো, আবার বলি, এই যে -2 3 এই জোড়াটা আমরা আরে নেব না, কারণ 3 এর মধ্যে নাই, কিন্তু -1 এবং 2 এইটা নেব, সবগুলো এর মধ্যে আছে। 0 1 এইটাও নেব, 1 0 এইটাও নেব, 2 -1 এইটাও নেব। তাহলে এই চারটা জোড়া হলো এই অন্বয়ের মধ্যে। এই যে তালিকা পদ্ধতিতে এটার প্রকাশ হয়ে গেল, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছিল, হয়েছে। এরপরে বলছে এর ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে। এখন ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে গেলে আমি একটু মুছে নেই, তাই না? ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হলে এই আর এর প্রথম উপাদানের যে সেটগুলা সেইটা বের করতে হবে, দ্বিতীয় উপাদানের সেট যেগুলা সেগুলা বের করতে হবে। আমরা লিখব কিভাবে? আর এর ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের সেট, প্রথম উপাদানের সেট ইকুয়াল টু, এই যে আর বের করেছিলাম কি কি আছে, -1 0 1 2, তাহলে আমরা লিখব কি -1 0 1 2। এই যে আবার দেখো -1 প্রথম উপাদান, প্রথম উপাদান 0 0, এখানে প্রথম উপাদান 1 1, প্রথম উপাদান 2 2, এবং দ্বিতীয় উপাদানের সেট, দ্বিতীয় উপাদানের সেট কি হবে? খেয়াল করে দেখো 2 1 0 -2, যেখানে 2 1 0 -1, 2 1 0 -1, এই প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদানের সেট হইল। এখন আমরা লিখব কি, সুতরাং dom R equal to -1 0 1 2, এবং আমরা বের করব রেঞ্জ। তাহলে লিখব কি, এবং range R equal to, range R equal to কোনটা, এই যে দ্বিতীয় উপাদানের সেট হয়েছে এটা হলো রেঞ্জ, আর এর রেঞ্জ। তখন আমরা লিখব কি, দেখো 2 1 0 -1, এই যে ডোমেন এবং রেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? তাহলে এইখানেই এইটার সমাধান শেষ। তুলে নিয়েছো তো সবাই? তাহলে আজকে এই পর্যন্তই থাক। এতক্ষণ যে তোমরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা তোমরা দেখলা, এর জন্য তোমাদের অশেষ ধন্যবাদ।